আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's Cooking. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে হাজির হলাম খাসির মাথার মাংস দিয়ে মুড়োঘন্টের রেসিপি। চলুন তাহলে কি করে তৈরি করলাম দেখে নেওয়া যাক। প্রথমেই হাফ কাপ পরিমাণে ছোলার ডাল ভালো করে ধুয়ে এটিকে ভিজিয়ে রাখছি। ডালগুলো ভালো করে ভিজে গেলে এটিকে সেদ্ধ করে নিচ্ছি। এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিলেই হবে। দেখেন ডালগুলো সেদ্ধ করার পরেও হালকা একটু শক্ত ভাব রয়েছে। এমন পর্যায়ে ডালগুলোকে নামিয়ে নিতে হবে। এর চাইতে বেশি সেদ্ধ করে নিলে ডালটা রান্না করার সময় গলে যেতে পারে। এবার খাসির মাথার মাংসগুলোকে ভালো করে ভিনেগার আর লবণ দিয়ে পানিতে ডুবিয়ে রাখছি। বিশ মিনিটের জন্য এটিকে ভালো করে ভিজিয়ে রাখলেই হবে। এই প্রসেসটা করার কারণে খাসির মাংসের যে একটা বাজে গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে। এক টেবিল চামচ ভিনেগার আর এক চা চামচ লবণ দিয়ে এটিকে ভিজিয়ে রেখেছি আমি, এবং মাংসগুলো ডুবে থাকে এমন পরিমাণে পানি দিয়ে এটিকে ভিজিয়ে রেখেছি। বিশ মিনিট পর এই ভিনেগারের পানিটা ফেলে দিয়ে একদম ভালো পরিষ্কার পানি দিয়ে এটিকে সেদ্ধ করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা টুকরো করে, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এটিকে আমরা ব্রাউন হওয়া পর্যন্ত ভাজা ভাজা করে নিব। তার আগে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটার মধ্যে তাড়াতাড়ি ব্রাউন কালার চলে আসবে এবং তেল ছেটা বন্ধ হয়ে যাবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি, যাতে করে এখন যে মশলাগুলো দিব সেগুলো পুড়ে না যায়। এবার দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাঁচা জিরা বাটা, এক চা চামচ পরিমাণে কাঁচা ধনিয়া বাটা, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে রসুন বাটা আর দুই চা চামচ পরিমাণে আদা বাটা। সবগুলো মশলাকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা এক চা চামচ পরিমাণে। বাটা মরিচ দিলে তরকারিতে একটা সুন্দর ফ্লেভার হয়। মশলাগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। আপনারা যে যতটা পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এই মশলাটি থেকে ভালো করে তেল ছাড়তে শুরু করলে সে পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে টক দই। টক দইটাকে অবশ্যই ভালো করে ফেটে নেবেন দেওয়ার আগে। তরকারিতে যদি না ফেটে টক দইটা দিয়ে দেন তাহলে কিন্তু তরকারিটা বা এই মশলাটির মধ্যে টক দইটা দানা পাকিয়ে থাকতে পারে। এবার আগের থেকে সিদ্ধ করে নেওয়া মাথার মাংসগুলোর হাড় বাদ দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে সবগুলো হাড় ছাড়িয়ে নিয়েছি, কারণ মাথার মাংসে অনেক ছোট ছোট হাড় থাকে যেগুলো খাওয়ার সময় অনেক বিরক্তিকর হয়ে থাকে। এ কারণে সেদ্ধ করা মাংসটার থেকে সবগুলো হাড় ছাড়িয়ে এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সময় ধরে আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ থেকে কিছুটা কম পরিমাণে দিচ্ছি গরম মশলার গুঁড়া।
আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এবার আরেকবার এই মশলাগুলোর সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাংসটা কষানো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। মাংসটার পাশ থেকে সবগুলো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আগের থেকে সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে সম্পূর্ণ মাংস এবং ডালের মিশ্রণটিকে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিচ্ছি। আপনারা যদি একটু ঝোল বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন, বা যদি একটু মাখা মাখা খেতে চান তাহলে পানির পরিমাণ কমিয়েও দিতে পারেন। কারণ এখানে আমাদের মাংস এবং ডাল দুটোই আগের থেকে সেদ্ধ করা আছে। আমি যেহেতু একটু ঝোলটা বেশি বেশি রাখবো সে কারণে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে চলে আসলে এটার মধ্যে আমরা বাগার দিয়ে দিব। বাগারের জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ব্রাউন করে ভেজে নিব। চাইলে আপনারা বাগারের জন্য তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি কম তেল দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আগের থেকে বলক আসা মুড়ো ঘন্টর মধ্যে বাগার দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। দশ মিনিট পরে ঢাকনা তুলে এটিকে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। অবশ্যই মাংস এবং ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেলেই বাগারটা দিয়ে নেবেন। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এটিকে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এটিকে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দুটো স্টেপ কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই তো মুড়োঘন্ট রান্নাটা একদমই তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।